আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু বিকেলে ড্রাইভ করতে বের হয়েছি, তো একটু বসে আছি একটা জায়গায়। তো এর ফাঁকে আপনাদের কিছু কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেই। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে freelancing করতে কেমন পিসি লাগে। আসলে এখন এটা ডিপেন্ড করে আপনি কোন কাজের উপর। যদি আপনি শুধুমাত্র ইন্টারনেট ব্রাউজিং করেন, যদি টাইপ করেন, ডাটা এন্ট্রি করেন বা রিসার্চের কাজ করেন, সেটা এক ধরনের। আপনি যদি ক্যানভা ডিজাইন করেন বা আপনি যদি লাইট ডিজাইন করেন তাহলে সেটা এক রকমের। আর যদি আপনি গ্রাফিক্স ডিজাইন করেন সেটা এক রকমের। আবার যদি আপনার কনস্ট্রাকশনের অটোক্যাড বা এস্টিমেশন সেটা এক ধরনের। আর যদি আপনার অ্যাডভান্স লেভেলের three D design, three D Max, three D three D Max, Lume Lumion, SketchUp, তারপরে রিভেট এগুলো করেন, সেগুলোর জন্য একরকম। তো এখন এটা মহাসমুদ্র। এখন আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের কোর্সে কোনটা লাগবে। আমাদের কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এখানে Basic থেকে শুরু অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এখন আপনি আমাদের যে কাজ কোর্সগুলো কোর্সগুলো করার জন্য আপনি অ্যাজ ইউজুয়াল যে কোনো ধরনের পিসি হলে চলবে প্র্যাকটিসের জন্য। কিন্তু কিছু কিছু সফটওয়্যার আছে, এখন আপনি যদি দেখেন যে না, কোর্স করার পর দেখেন যে না একটা থ্রি ডি করলে বেশি ইনকাম আসতেছে ডলারটা, তখন আপনার থ্রি ডি ওই ধরনের পিসি একটা লাগবে যেটা মিনিমাম লেভেলের I core i five ten eight generation, ten generation হলে ভালো হয়। Core i five eight generation, eight G B RAM, পাঁচশো জিবি এসএসডি বা আড়াইশো জিবি এসএসডি, মানে এসএসডি লাগবেই, যে কোনো কাজের ক্ষেত্রে এসএসডি লাগবে। তো এটা এক ধরনের। আবার যদি বলেন যে না আমি শুধু এস্টিমেট করব, এক্সেল ছোট ছোট কাজগুলো করব, এখান থেকে শুরু করতে চাই, সেক্ষেত্রে I five eight generation বা I three eight generation হলেও চলবে। আবার যদি আপনি চিন্তা করেন যে লুমেন করবেন বা আপনি আরও ফাস্টার পিসি চান, যেটার জন্য আপনি ভবিষ্যতে আরও পাঁচ বছর সেই পিসিটাকে কাজে লাগায় কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে I seven ten generation, এখন বাজারে আমার ঠিক মনে নেই তো টুয়েলভ থার্টিন ফোরটিনও হয়তো চলে আসছে, তবে টেন জেন হলে কাজ করা যায়, কিন্তু সেটা একটু হায়ার এন্ডের পিসি, খরচ বেশি। তো এখন যার যেমন অ্যাবিলিটি আছে সামর্থ্য রেখে, তবে আমি যদি বলি অ্যাবিলিটি যদি থাকে, এবং যদি আপনাদেরকে সামারি বলি, তাহলে অ্যাবিলিটি যদি থাকে তাহলে আপনারা i seven core i seven ten generation, ষোলো জিবি র্যাম, এসএসডি, এটা হচ্ছে বেস্ট কম্বিনেশন। তবে অনেকে এটার একটু এক্সপেন্সিভ, এটার বাজার মূল্য অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি, অ্যারাউন্ড সিক্সটি সেভেন্টি হয়ে যেতে পারে মনিটর সহ, হয়তো কম বেশি হতে পারে। তার নিচের ক্যাটাগরিতে যদি আসেন I five ten generation বা এইট জেনারেশন, এই ধরনের পিসি আপনারা বিল্ড করতে পারেন আপনাদের কাজের জন্য। তো ধন্যবাদ। বিস্তারিত আরও কি জানার জন্য, ক্লাস সম্বন্ধে জানার জন্য আমাদেরকে মেসেজ করবেন, পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম।